প্রার্থীকে ভোট দিয়ে আর ভাঙড়ে ভোট ভাগ করে তৃণমূল বিজেপিকে সুবিধে করে দেওয়া যাবে না। এই কথাগুলো আপনার মহান মূল্যবান ভোট, সেটা দেওয়ার সময় আপনি সাতবার ভাবুন, ভেবে চিনতে আপনার মহামূল্যবান ভোটটাকে এমন কাজে লাগান যাতে করে তৃণমূল বিজেপিকে হটিয়ে দিয়ে সৃজন ভট্টাচার্যকে জিতিয়ে অর্থাৎ বাম ঐক্যকে জোরদার করা, আগামী দিনে মানুষের অধিকারকে সুপ্রতিষ্ঠিত করা, ভাঙড়ে যে নির্মম অত্যাচার হয়েছে তার বিরুদ্ধে রুখে দাঁড়ান। এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। এখন আপনাদের সামনে বলবেন আমাদের প্রিয় নেতা কমরেড, রাজ্য কমিটির সদস্য কমরেড তুষার ঘোষ।
মগরিবের নামাজের 5 মিনিট আছে, 5 মিনিট আমি বলবো, তারপর মোহাম্মদ সেলিমের মূল বক্তা আপনি শুনবেন, আর সৃজনও কিছু কথা বলবেন। বন্ধুগণ, আপনারা কালকের কাগজে দেখেছেন শ্রীমতী মমতা ব্যানার্জি সিএ কে সমর্থন করেছে। মমতা ব্যানার্জি গত ভোটে বলেছিল মোদি যদি সিএ করে তাহলে কোমরে দড়ি দিয়ে ঘোরাবো। আর গতকাল তিনি বলেছেন বনগাঁতে আমরা সিএ কে সমর্থন করছি। আর মমতা ব্যানার্জি বলছেন ওনাকে পটল চিংড়ি আর এ খাওয়াবো, পটল চিংড়ি আর ঝিঙে চিংড়ি খাওয়াবো, এইসব কথা বলছেন। সিএ মানে কি? সিএ মানে আমাদের সংবিধান বিরোধী। নাগরিক সবাই হোক, ভারতবর্ষে যে নাগরিকত্ব চাইবে, যদি প্রমাণপত্র ঠিক থাকে, প্রয়োজনীয় যদি তার চাহিদা থাকে, সে নাগরিক হোক। কিন্তু আইন ছিল নাগরিক যে অ্যাপ্লাই করবে যদি তার চাহিদা থাকে সে হবে। কিন্তু এখন বলছে মুসলমান ছাড়া অন্যরা নাগরিক হতে পারবে। এটা হলো সিএ। বাংলাদেশ থেকে আফগানিস্তান থেকে যারা মুসলমান ছাড়া যারা আসবে তারা নাগরিক হতে পারবে। মমতা ব্যানার্জি সেটা সমর্থন করলো। তাহলে মমতা ব্যানার্জি আরএসএস যেটা চাইছে বিভেদ মোদিকে দিয়ে, মমতা ব্যানার্জি তাকে সমর্থন করছে। সেই জন্যই আমরা একদিন বলে এসেছি মমতা ব্যানার্জি হলো আরএসএস এর সুকন্যা। তাহলে প্রমাণ মিলল কি মিলল না বলুন? প্রমাণ মিলল? মমতা ব্যানার্জি সিএ কে সমর্থন করেছে কালকে অভিষেক ব্যানার্জি। হ্যাঁ, আমরাই একমাত্র বলছি নাগরিক হোক, কিন্তু ধর্মের ভিত্তিতে করা যাবে না, যার চাহিদা আছে সে নাগরিক হবে। দ্বিতীয়ত আমরা যে কথা বলতে চাই সেটা হলো যে আমাদের লড়াই আমরা লড়ছি মজুরির জন্য, আমরা লড়ছি কাজের জন্য, আমরা লড়ছি মূল্যবৃদ্ধি কমানোর জন্য। আর এখন সামনে হিন্দু মুসলমান আনছে মোদি। হিন্দু মুসলমান করেও মোদির অবস্থা খারাপ, মোদি হারবে।
আর মোদি হারবে জেনে মমতা ব্যানার্জি এখন ইন্ডিয়া জোট বলছে, ইন্ডিয়া। দুদিন আগে মমতা ব্যানার্জি ইন্ডিয়া জোটের যে কান্ডারি হবে কংগ্রেস, সে বলেছে 40টা পাবে। এখন মমতা ব্যানার্জির হাল খারাপ, তাই বলছে ইন্ডিয়া জোটের কথা। এই যে তার দ্বিচারিতা, এটা বুঝে নিতে হবে। সেই কারণে এই মমতা ব্যানার্জি, ওর যা চরিত্র, যদি মোদির কিছু শর্টেজ পড়ে তাহলে এমপি দিয়ে মমতা ব্যানার্জি মোদির পাশে দাঁড়াবে, তার প্রমাণ হয়ে গেছে। সিএ যখন হয়েছে, মিমি চক্রবর্তী তাকে সমর্থন করে বাইরে ছিল। রাজ্যপাল যখন উপরাষ্ট্রপতি হয়েছে, বিজেপির রাজ্যপাল ধনখড় পশ্চিমবাংলার, তাকে উপরাষ্ট্রপতি করার সময় মমতা ব্যানার্জি ভোট না দিয়ে মমতা ব্যানার্জির এমপিরা বাইরে ছিল। এই হলো মমতা ব্যানার্জি আর তৃণমূল আর বিজেপির সখ্যতা। আমি শেষ কথা বলবো, মগরিবের নামাজের আজান এক্ষুনি হবে। আমি একটা কথা বলি, সেটা হলো ভাঙড়ে সিপিএম যা উন্নতি করেছে, বামফ্রন্ট যা উন্নতি করেছে, কলেজ থেকে শুরু করে 11,000 বিঘা জমি গরিবের মধ্যে বেঁচেছে, তার দাম হলো প্রায় 5,000 কোটি টাকার সম্পত্তি এখন গরিব মানুষের মধ্যে আছে ভাঙড়ে। ভাঙড়ে স্কুল থেকে শুরু করে কলেজ থেকে শুরু করে যে ক্যারিয়ার ছেলেটি এখানে এসে বলছে সব উন্নয়ন তৃণমূল করেছে, ওই জীবনতলা কলেজও সিপিএম করেছে। এই চৈতল ব্রিজ থেকে হারোয়া ব্রিজ থেকে শুরু করে সবই হলো বামফ্রন্টের অবদান, ভুলে যাবেন না। আরেকটা অবদান হলো এই ভাঙড়ে বাবরি মসজিদ ভাঙার পর সিপিএম বাদল জমাদার সামনে থেকে হিন্দু মুসলমানের সম্প্রীতিকে রক্ষা করেছিলেন, এই হলো সিপিএম। আর একটা কথা আমি বলবো, ISF এখানে লড়েছে, ISF পঞ্চায়েতে লড়েছে, সম্মান জানাই। তারা গণতন্ত্রের জন্য লড়েছে, সম্মান জানাই। কিন্তু বড় মাঠের খেলা, ছোট মাঠের খেলা না। এখানকার ISF কে এখনো জেল খাটাচ্ছে ক্যানিং থেকে এসে পুলিশকে দিয়ে। আমাদের মসজিদে এখনো সিপিএম এর 4 জনকে মিথ্যে মামলায় ঢুকিয়েছে প্রতিদিন। তাহলে যদি ফাঁক দিয়ে ভোট ভাগাভাগিতে তৃণমূল জিতে যায়, তাহলে লাভ কারোর হবে না, ক্ষতি হবে। ছোট খেলার সময়, পঞ্চায়েতের সময় সবাই ভেবে দেখবো, কিন্তু বড় মাঠের খেলা, এই খেলাতে যাদবপুরে যে তৃণমূলকে হারাতে পারবে, বিজেপিকে হারাতে পারবে, তার পাশেই থাকা উচিত কি উচিত নয়? কমরেড একবার বলুন, সেই মতো মনোভাব ঠিক করুন। ISF আমাদের বন্ধু, তৃণমূলের ভিতরে পূর্ণ তৃণমূলরা সম্মান পাচ্ছে না।
নতুন তৃণমূল, বহিরাগত তৃণমূল ভাঙড়ে অসম্মান করে দিচ্ছে। তারাও ভেবে দেখুন, সিপিএম আমলে কোন কংগ্রেস নেতা কলেজ তৈরি করার সময় সাইদার রহমান, শুকুর সাহেব এবং সুনীল দেবনাথ দুজন প্রয়াত হয়েছে, সাইদার সাহেব বেঁচে আছেন, কংগ্রেসের ভোটে দাঁড়িয়েছিলেন কলেজ কমিটিতে, তাদের আমরা মাথায় বসিয়েছিলাম কলেজ কমিটি নির্বাচন করবার জন্য।